আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে সংখ্যা পদ্ধতি সম্পর্কিত আইসিটি বিষয়ের এইচএসসি টেস্ট পরীক্ষা দুই হাজার পঁচিশে সরকারি ব্রজলাল কলেজ অর্থাৎ বিএল কলেজ খুলনায় অবস্থিত, এই কলেজে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটি সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো চলো শুরু করা যাক। প্রথমে যে প্রশ্নটি উপস্থাপন করলাম, এখানে বলছে রানা ও সুমি আইসিটি পরীক্ষায় বাইনারি সংখ্যা এত দেয়া আছে, এত এর মধ্যে বাষট্টি অক্টাল এটা পেয়েছে রানা এবং সুমি পেয়েছে টু এফজিটি হেক্সাডেসিমাল সংখ্যা। অর্থাৎ এখানে তিনটা সংখ্যা আছে। প্রথম যে বাইনারি সংখ্যা এটি হচ্ছে পূর্ণমান, পূর্ণ নম্বর, এত মার্কসের পরীক্ষা হয়েছে, তার মধ্যে রানা পেয়েছে এই যে অক্টালে দেওয়া আছে, সুমি পেয়েছে হেক্সাডেসিমালে দেওয়া আছে, এই তথ্য। তো এই তথ্যের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। ক নংয়ে বলেছে কোড কি, তো আমরা ক নংয়ের প্রশ্ন এইভাবে লিখতে পারি উত্তর। কোড হচ্ছে কম্পিউটার সিস্টেমকে বিভিন্ন বর্ণ, সংখ্যা, বিশেষ প্রতীক বোঝানোর জন্য এই বাইনারি সংখ্যা দ্বারা গঠিত, শূন্য এক দ্বারা গঠিত অদ্বিতীয় সংকেত। বিভিন্ন ধরনের কোড আছে, কোড আছে যেমন B C D code, E B C D I C code, ASCII code, তারপর ইউনিকোড, তাই না? অর্থাৎ কোড হচ্ছে বাইনারি সংখ্যা দ্বারা গঠিত সংকেত যা কম্পিউটার বুঝতে পারে, কম্পিউটারের বোধগম্য ভাষা। এইভাবে ক নাম্বারের উত্তর লিখলে হবে। উদ্দীপকে ফিরে যাব। আরেকটি বিষয়, এই প্রশ্নটি ঢাকা, দিনাজপুর, যশোর ও সিলেট বোর্ড দুই হাজার আঠারো সালে এসেছিল এই প্রশ্নটি। দ্বিতীয় প্রশ্ন খ নম্বরে বলেছে তিন ভিত্তিক সংখ্যা পদ্ধতি ব্যাখ্যা করো। তো তিন ভিত্তিক সংখ্যা হচ্ছে যে সংখ্যা পদ্ধতিতে তিনটি মৌলিক প্রতীক ব্যবহার করা হয়। এইভাবে আমরা ব্যাখ্যাটা দিতে পারি। যে সংখ্যা পদ্ধতিতে গণনার জন্য মোট তিনটি মৌলিক প্রতীক ব্যবহার করা হয় তাকে তিন ভিত্তিক সংখ্যা পদ্ধতি বলে। তিন ভিত্তিক সংখ্যা পদ্ধতির মৌলিক প্রতীকগুলো হচ্ছে শূন্য, এক, দুই, এই তিনটা, এবং তিনটি অঙ্ক ব্যবহার যেহেতু হয়ে থাকে সেজন্য এর বেজ হচ্ছে তিন। যেমন আমি যদি উদাহরণ লিখি, এই ব্র্যাকেটের মধ্যে শূন্য থেকে দুই পর্যন্ত এর বাইরে লেখা যাবে না, ভিত্তি তিন দিতে হবে। এখন আমি যদি প্রথম কয়েকটি সংখ্যা লিখতে চাই, মনে করি প্রথম দশটি সংখ্যা আমি ধারা ক্রমান্বয়ে লিখব, তাহলে কিভাবে লিখব? প্রথমে শূন্য, শূন্যের পরে এক, একের পরে দুই, দুইয়ের পরে কিন্তু তিন হবে না, কারণ তিন সংখ্যাটা এখানে নাই। তাহলে কত হবে? দশ হবে। দশের পরে এগারো, বারো, তেরো হবে না কিন্তু, কারণ তিন তো নাই। তাহলে বারোর পরে কিন্তু বিশ হবে, বিশ, একুশ, বাইশ, বাইশের পরে কত হবে? তিরিশ, না তিরিশ হবে না, তিন তো নাই, বাইশের পরে একশো হবে। তো এইভাবে আমরা কয়েকটা সংখ্যা এখানে সাজিয়ে লিখে দেখিয়েছি। খ নাম্বারের উত্তর শেষে আবার আমরা উদ্দীপকে ফিরে যাব।
উদ্দীপকের গ নাম্বারে বলেছিল উল্লেখিত আইসিটির পূর্ণ নম্বরকে দশমিকে রূপান্তর করো। তো এই যে এইটা পূর্ণ নম্বর এগারো ডাবল জিরো ওয়ান জিরো, তাই না? এইটা এটা হচ্ছে বাইনারি সংখ্যা। তো বাইনারি থেকে দশমিক নির্ণয় করা অনেক সহজ। প্রত্যেকটাকে এর বেস দুই দিয়ে গুণ দুই দিয়ে গুণ করে পাওয়ার লিখবো, তাই না? তোমরা সবাই পারবে, তারপরে আমি দেখিয়ে দিচ্ছি, লক্ষ্য করি। উত্তর গ, উদ্দীপকে উল্লেখিত আইসিটি পূর্ণ নম্বর এত, যা একটি বাইনারি সংখ্যা, উক্ত সংখ্যার সমকক্ষ দশমিক সংখ্যা নিম্নরূপ। একটু সাজিয়ে লিখবে এইভাবে। এবার এই যে এই এককে দুই দ্বারা গুণ করলাম প্লাস, এই এককে দুই দ্বারা গুণ করব প্লাস, এই শূন্যকে দুই দ্বারা গুণ করব প্লাস, এই পরের শূন্যকে দুই দ্বারা গুণ করব প্লাস, এই এককে দুই দ্বারা গুণ করব প্লাস, এই শূন্যকেও দুই দ্বারা গুণ করব। এরপরে পাওয়ার লিখব। সবগুলোকে দুই দ্বারা গুণ করেছি, মাঝখানে আবার এই যে প্লাস দিয়েছি, কিন্তু প্রতিবার গুণ করার পরে আবার একটা করে প্লাস দিয়েছি। এবার আমরা পাওয়ার লিখব দুইয়ের উপরে ডান থেকে বাম দিকে। এখানে এই যে ডান দিক থেকে শূন্য এক দুই তিন চার পাঁচ। এবার সমাধান করব। টুকে পাওয়ার ফাইভ করে বত্রিশ, এখানে ওয়ান ইন্টু ষোলো হবে, এ পাওয়ার করে ষোলো, শূন্য ইন্টু এটা এইট হবে, এটা শূন্য ইন্টু ফোর হবে, এখানে এক ইন্টু এ পাওয়ার করলে কত হবে দুই হবে, এখানে শূন্য ইন্টু পাওয়ার জিরো করলে এক হবে। এবার পরের লাইনে এটা এটা গুণ করে বত্রিশ, এটা এটা গুণ করে ষোলো, এখানে গুণ করে বি শূন্য, এখানে গুণ করে শূন্য, এখানে গুণ করে দুই, এটা গুণ করে শূন্য। এবার সব যোগ করে আমরা পাবো ফিফটি। পঞ্চাশ সংখ্যাটি হচ্ছে দশমিক সংখ্যা, অর্থাৎ এই যে বাইনারি সংখ্যাটি ছিল এর সমকক্ষ ফিফটি হচ্ছে দশমিক মান, এটা উত্তর। এইভাবে আমরা এই যে লাস্টে লিখে দেবো সুতরাং এত সমান ফিফটি, এ হচ্ছে গ নাম্বারের উত্তর। আবার আমরা উদ্দীপকে ফিরে যাব ঘ নংয়ের জন্য। ঘ নংয়ে কি বলেছিল? যোগের মাধ্যমে রানা ও সুমির আইসিটিতে প্রাপ্ত নম্বরের পার্থক্য নির্ণয় করা সম্ভব কি, ব্যাখ্যা করো। হ্যাঁ সম্ভব। এই যে রানা পেয়েছিল আটষট্টি, সুমি পেয়েছিল টু এফ হেক্সাডেসিমেল। এই দুইটা সংখ্যাকে আমরা বাইনারিতে রূপান্তর করে বাইনারি বাইনারি কম্পেয়ার করে দেখব কোনটি ছোট সংখ্যা। যেটি ছোট সংখ্যা সেটাকে পরিপূরক করতে হবে। এখানে আর একটা বিষয় বলে রাখি, দুইটা সংখ্যাকে দশমিকে রূপান্তর করলেও হয়, কিন্তু আমরা দশমিকে রূপান্তর না করে সরাসরি বাইনারিতেও পারবো, সমস্যা নেই। এই যে লক্ষ্য করি, রানা ও সুমির প্রাপ্ত নম্বর যথাক্রমে এত এবং এত। দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করা যায়। এক্ষেত্রে ছোট সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করতে হবে, কারণ পার্থক্য নির্ণয় করার ক্ষেত্রে বড় থেকে ছোটটা মাইনাস হয়। তাহলে আমরা এখন এই এই দিকে বুঝতে পারতেছি না কোনটা ছোট কোনটা বড়, কারণ বেস তো দুই রকম দুইটা। তাই আমরা উভয় সংখ্যার বাইনারি মান নির্ণয় করতে পারি অথবা উভয় সংখ্যার দশমিক মান নির্ণয় করতে পারি। যদি বাইনারি রূপান্তর করি দুইটা সংখ্যার, তাহলে আমাদের অঙ্ক কয়েক ধাপ কম হবে, পরিশ্রম কম হবে।
সেজন্য আমরা সরাসরি এটার বাইনারি মান নির্ণয় করব। সিক্স টু, এটার বাইনারি মান যদি নির্ণয় করি, তাহলে অক্টাল পদ্ধতিতে যদি বাইনারি মান নির্ণয় করি, ছয়ের বাইনারি মান কত হবে? যে ডান দিকে আমি ফোর টু ওয়ান কোড ধরে বাইনারি মান নির্ণয় করতে পারি। এটা ধরে যদি ছয়ের বাইনারি মান নির্ণয় করি, প্রথম দুটো যোগ করে ছয়, শেষেরটা শূন্য হবে, শেষেরটা যোগ করার দরকার নেই, এটা ছয়ের বাইনারি মান। দুইয়ের বাইনারি মান কত হবে? দুই তো এই মাঝখানে আছে, দুই যেখানে আছে সেখানে এক, বাকিগুলো শূন্য, এটা দুইয়ের বাইনারি। এটা হচ্ছে বাইনারি মান, একসাথে লিখলাম লাস্টে এই বাষট্টির। আবার আরেকটা সংখ্যা ছিল টু এফ, ওটা হেক্সাডেসিমাল সংখ্যা। ও আরেকটি বিষয় বলে রাখি, অক্টাল কিন্তু তিন বিটের কোড, সেজন্য তিন বিট করে বাইনারি মান লিখেছি। এবার টু এফ এর বাইনারি মান নির্ণয় করব। সুমি পেয়েছিল টু এফ, এই দুটার বাইনারি মান নির্ণয় করব। এফ এর দশমিক মান পনেরো, এখানে হেক্সাডেসিমাল থেকে বাইনারি মান নির্ণয় করতে হবে। তো হেক্সাডেসিমাল থেকে বাইনারি চার বিটের কোড, তো এক্ষেত্রে আমরা চারটা চারটা বিটে ভাগ করব এবং এখানে মান লিখব। তার জন্য আমরা এইট ফোর টু ওয়ান এই কোডের হেল্প নিতে পারি। যেমন এই কোড ধরে যদি দুইয়ের মান বের করতে চাই, তো দুই যেখানে আছে সেখানে এক, বাকিগুলো শূন্য, দুইয়ের মান। এফের মান যদি নির্ণয় করতে চাই, এফের মান তো পনেরো, এখন আট আট আর চারে বারো আর দুই চোদ্দো আর একে পনেরো, এই সবগুলো যোগ করে যেহেতু পনেরো, সেজন্য এফের মান চারটা এক, এটা এফ এর বাইনারি মান। এগুলো একসাথে লিখবো, দিয়ে বাইনারি মান পাবো। বেশ দুই লিখলাম। এখন আমরা কিন্তু দুইটা সংখ্যারই বাইনারি মান নির্ণয় করেছি। এইবার এই বাইনারি মান দুটো কম্পেয়ার করে দেখব কোনটি ছোট কোনটি বড়। আচ্ছা, এই যে প্রথমে এই বাষট্টির বাইনারি মান এই সংখ্যাটি পেলাম, কিছুক্ষণ আগে বের করলাম, এই যে এই সংখ্যাটি পেয়েছি। বাম দিকে আরও দুইটা শূন্য নিয়ে আমরা আট বিটে সাজিয়ে নিয়েছি, আট বিটে সাজিয়ে নিয়েছি। আবার টু এফ এর বাইনারি মানকেও আট বিটে সাজিয়ে লিখবো। কিছুক্ষণ আগে আগেই আমরা টু এফ এর বাইনারি মান বের করেছি, এই যে কিছুক্ষণ আগে। এবার উপরেরটা নিচেরটার সাথে কম্পেয়ার করে দেখব কোনটি ছোট। আচ্ছা, এই বাম দিক থেকে আমরা মিলাতে মিলাতে যাবো। এই যে বাম দিক থেকে আমি বারবার বলছি, বাম দিকের যে চিহ্ন বিট শূন্য, সেজন্য সংখ্যা দুটি ধনাত্মক। তো যাই হোক, বাম দিক থেকে শূন্য শূন্য মিল আছে, কোথাও অমিল আছে সেটা দেখব। শূন্য শূন্য মিল আছে, এক এক মিল আছে, এখানে এক এক মিল আছে, তাই না? এইখানে কিন্তু অমিল আছে, উপরে এক নিচে শূন্য, উপরে এক নিচে শূন্য, তার মানে কি এক বড়, উপরেরটা বড় সংখ্যা। এখন নিয়ম অনুযায়ী যেটা ছোট সংখ্যা সেটাকে দুইয়ের পরিপূরক করব। এই যে এক্ষেত্রে ছোট সংখ্যাটি টু এফকে দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে হবে, কেন এই টু এফ সংখ্যাটি ছোট। এবার এই আমাদের এই টু এফ এর বাইনারি যে এই যে নিচের সংখ্যাটি পেলাম এটাকে দুইয়ের পরিপূরক করবো, কারণ এটা ছোট সংখ্যা।
টু এফের বাইনারি মানকে আমরা আট বিটে সাজাবো, অর্থাৎ ওখানেও আট বিট ছিল, ওই সংখ্যাটা এখানে নিয়ে আসলাম। এবার এটাকে উল্টিয়ে লিখে একের পরিপূরক মান হবে, যেমন উপরে এক থাকলে নিচে সব শূন্য হবে, আর শূন্যর পরিবর্তে এক হবে, একের পরিবর্তে শূন্য, শূন্যর পরিবর্তে এক। এই যে লিখে পেলাম এটা একের পরিপূরক মান। তো এবার আমরা এই একের পরিপূরক বাইনারি মানের সাথে এক যোগ করে এখানে যে সংখ্যাটি পাবো সেটি হচ্ছে দুইয়ের পরিপূরক মান এবং মাইনাস টু এফ এর মান। উপরের যে টু এফ এর বাইনারি মান, এখানে সাইন বিট জিরো, তাই উপরেরটা কিন্তু প্লাস টু এফ এর বাইনারি মান, আর আমরা দুইয়ের পরিপূরক করে নিচে যেটি পাবো সেটা মাইনাস টু এফ এর বাইনারি মান হবে। এই মাঝের লাইনের সাথে এক যোগ হবে, একের পরিপূরকের সাথে এক যোগ হবে, শূন্য আর এক যোগ করে এক, আর এখানে যা আছে নামিয়ে দিব, তিনটা শূন্য এক শূন্য এক এক, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে আমরা দুই লিখব, কারণ এটি বাইনারি সংখ্যা এবং এই সংখ্যাটি নেগেটিভ সংখ্যার বাইনারি মান, কারণ এই যে চিহ্ন বিট এক হলে সংখ্যাটি মাইনাস হয়। এবার এই দুইয়ের পরিপূরক বাইনারি মানের সাথে যে আটষট্টি না বাষট্টি না কত ছিল না, ওটার বাইনারি মান যোগ করব, তাহলে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে পার্থক্য নির্ণয় হবে। এই যে লক্ষ্য করি আটশো বাষট্টির বাইনারি মান কিছুক্ষণ আগে আমরা বের করেছিলাম তিন বিট করে, মনে আছে? ওইটা এখানে নিয়ে আসলাম। আর টু এফের বাইনারি মানও এই যে কিছুক্ষণ আগে বের করলাম, ওটা এখানে নিয়ে আসলাম। দুইয়ের পরিপূরক করে যেটা বের করেছিলাম সেটা এখানে নিয়ে আসলাম। এবার দুইটা যোগ করব, দুইটা যোগ করলে এখানে পার্থক্য নির্ণয় হবে। যোগ করি, শূন্য আর এক যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, শূন্য আর শূন্য যোগ করে শূন্য, শূন্য আর শূন্য যোগ করে শূন্য, এক আর এক যোগ করলে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করলে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করলে দশ, দশের শূন্য হাতে থাকে এক, আর এই এক যোগ করলে দশের শূন্য হাতে থাকে এক, সেই এক বাম দিকে লিখে দিব। এখন এখানে একটি বিষয়, আমরা আট বিট রেজিস্টারে অঙ্ক করে শেষে কিন্তু নয় বিট পেয়েছি। তাহলে এই যে হলুদ কালার দিয়ে রেখেছি আমি, যে এটা যে চিহ্ন বিট, চিহ্ন বিটের বাম দিকে যে এক, এটা কিন্তু ওভারফ্লো বা অতিরিক্ত বিট বা ক্যারি বিট যাই বলি না কেন, তা হাতে থাকা সংখ্যা, এই জন্য এটা বাদ যায়। তা আমি এটা বাদ দিয়ে যদি লিখতে চাই, এখানে একটা কথা লিখে দেবো ব্র্যাকে এই তীর চিহ্ন দিয়ে, যে ক্যারি বিট বিবেচনা করা হয় না। এটা বিবেচনা করা না হলে এখান থেকে উত্তর হবে বামের শূন্যের দাম নেই, এগারো উত্তর। এই যে পার্থক্য এগারো, যার দশমিক মান আবার তিন, এগারো বাইনারি সংখ্যা, এগারোর সমতুল্য দশমিক মান কিন্তু তিন, বিষয়টি খেয়াল রাখবো। এইভাবে আমরা দুইয়ের পরিপূরক পদ্ধতিতে পার্থক্য নির্ণয় করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।